আজ আমি তোমাদের পনিরের একটা রেসিপি, নিরামিষ রেসিপি করে তোমাদের দেখাবো। তার জন্য নিয়েছি পনির। পনিরগুলোকে এরকম কিউব করে কেটে নিয়েছি। একটা পাত্রে গরম জল নুন দিয়ে রেখেছি। কড়া এবার একটা কড়া জ্বালিয়ে তার মধ্যে দেবো একটা স্টার অনিশ, দেবো জয়িত্রী, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, গোলমরিচ, শাহ জিরে, দেবো একটুখানি গোটা জিরে, একটু গোটা ধনে দিয়ে শুকনো খোলায় হালকা নাড়িয়ে চাড়িয়ে নেব। হালকা ভাজা হালকা ভাজা ভাজা হলে এই সবগুলোকে নাবিয়ে আমি একটা শিলপাটায় ভালো করে মিহি করে পেস্ট করে নেব। মিক্সিতে দিয়েও পেস্ট করতে পারো, যেন খুব বেশি ভাজা ভাজা না হয়, এরকম হালকা যেন ভাজা ভাজা হয়। ঠান্ডা হলে আমি এটাকে বাটবো। এবার একটা আমি কড়াই বসিয়ে তাতে দেবো সাদা তেল। এবার কেটে রাখা পনিরগুলো তেলে দিয়ে দেবো, দিয়ে হালকা ভাজবো, বেশি না। তারপর থেকে হালকা নুন ছড়িয়ে ভাজবো। ওদিকে একটি মিক্সিং জারে কেটে রাখা আদা কুচি আর লঙ্কা দিয়ে আমি এটা একটা মিহি পেস্ট বানাবো। এরকম লাল লাল ভাজা হয়ে গেলে নিয়ে জলের মধ্যে দিয়ে দেবো। এবার এই ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে আমি একটু ভেজে নেবো লাল লাল করে। একটু আলুটা ভাজার সময় আলুর মধ্যে একটু নুন আর একটু হলুদ দেবো অল্প করে, দিয়ে আলুগুলো এরকম লাল লাল করে ভেজে নেব। ওই তেলের মধ্যেই আমি দেবো একটু মৌরি ও গোটা জিরে পেস্টটা দিয়ে দেবো। এবার এর মধ্যে দেবো ধনে গুঁড়ো, গুঁড়ো মশলার মধ্যে দেবো ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কা, হলুদ গুঁড়ো, দেবো ভেজে রাখা সেই গুঁড়ো মশলা, যে মশলাটা আমি তৈরি করেছিলাম হলুদ গুঁড়ো। আর দেবো সামান্য একটু অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। এবার দেবো নুন, স্বাদ মতো দেবো, স্বাদ মতো মিষ্টি। নুন ঝাল মিষ্টিটা তোমরা সবসময়, আমি বলি সবসময় যে তোমরা তোমাদের স্বাদ মতো করবে। আমার রেসিপিটা কে কোথা থেকে দেখছো একটু আমাকে কমেন্টে জানালে আমার খুব ভালো লাগবে যে আমার রেসিপিটা তোমাদের কেমন লাগছে আর কোথা থেকে কে দেখছো অবশ্যই তোমরা জানিও। দেখো মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছি আমি। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে রাখা পনিরগুলো আমি জল থেকে তুলে দিয়ে দেবো। এই জলটা দেবো না, কারণ আমার নুনটা তাহলে একটু বেশি হয়ে যাবে, তাই জল থেকে তুলে পনিরগুলো দিয়ে দেবো।
দেখি। আর মিক্সি ধুয়ে রাখা, মিক্সির বাটি ধুয়ে রাখা জলটা, পরিমাণ মতো জলটা দেবো। আমি মিক্সি ধুয়ে রাখা জলটা দিচ্ছি, আর এত একটু জল দিতে লাগবে, তোমরা তোমাদের প্রয়োজন মতো জল দিও। আর আমি একটা গ্লাসে কিছুটা গুঁড়ো দুধ নিয়ে আমি এটা গুলে রেখেছিলাম, এটাও দিয়ে দেবো। এতে স্বাদটা আরও টেস্টি হবে। এবার দশ মিনিটের জন্য আমি ঢাকা চাপা দিয়ে ফোটাতে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এই সময় আমি একটু মিষ্টি দিচ্ছি, যেহেতু এটা মিষ্টি মিষ্টি একটু নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি স্বাদের ভালো লাগে তাই। ঝোলটা ফুটে গেছে, এবার এই মুহূর্তে আমি একটু ওপর থেকে ঘি ছড়িয়ে ঢাকা দিয়ে দেবো। যতক্ষণ না পর্যন্ত কিছু ততক্ষণ এখন ঢাকা দেওয়া থাকবে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেবো। আশা করি আমার রান্নাটা সবার ভালো লাগবে। তোমরা অবশ্যই একটু কমেন্ট করো আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।